Naruto র ফাদার মিনাটো অনেক টাকা পয়সাওয়ালা লোক ছিল। হ্যাঁ, এটাও বেশ যে সে হোকাগে ছিল, তাই তার ব্যাংক ব্যালেন্স ভালোই হবে।
Here we go. Money talk.
তাহলে প্রশ্ন একটাই, Naruto কেন এত গরিব ছিল? কে বা কারা যে Naruto সব পয়সা খেয়ে নেয়? মানে আমার একটাই কথা, মিনাটোর কাছে যখন এত টাকা পয়সা ছিল তাহলে সে মারা যাওয়ার পর Naruto কে সব টাকা পয়সা দিয়ে দেওয়া উচিত। বাট Naruto তারপরেও এক্সপায়ার ফুড অ্যান্ড মিল্ক খেত। আমরা পুরো অরিজিনাল Naruto তে দেখেছি Naruto র কাছে একদমই পয়সা ছিল না। একদিকে চারিপাশে সবাই তাকে হেট করে, দূরে সরিয়ে দেয়, বাড়ি এসে বেকার খাবার খাওয়া, আর ঘরের যা অবস্থা বলার কথা নয়, দেখে মনে হচ্ছিল একটা ঝড় আর ভেঙে পড়ে যাবে। খাবারের মধ্যে আমরা শুরু থেকেই Naruto কে রামেন খেতে দেখেছি। এর কারণ হতে পারে তার রামেন অনেক পছন্দের খাবার, বাট এর পেছনে এটাও কারণ হতে পারে Naruto অনেক গরিব, তাই এর থেকে ভালো খাবার খাবার মতো পয়সা ছিল না। রামেন যেহেতু সস্তা তাই ওটাই খেত। আমরা Naruto র কাছে একবারই পয়সা দেখি যখন সে জিরা সেন্সের সাথে ছিল, অ্যান্ড ওই পয়সাও জিরা সেন্সে কিছু মেয়ের পেছনে উড়িয়ে দেয়।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।
অনেক লোক এটা বলবে Naruto গরিব এই জন্য ছিল যে তার কোনো প্যারেন্টস ছিল না যে তাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে পারে। অ্যান্ড অলসো আমরা যে সময়ের কথা বলছি সেই সময় Naruto গেনিন ছিল, আর গেনিনরা অনেক ছোট ছোট মিশন পায় সি অ্যান্ড ডি র্যাঙ্কের, যার জন্য বেশি পয়সাও পায় না। বাট যেমনটা আমি ভিডিও শুরুতে বলেছিলাম, মিনাটোর কাছেও তো অনেক টাকা পয়সা ছিল, ওই পয়সা কোথায় গেল? অ্যাজ মিনাটো হোকাগে ছিল, তার কাছে অনেক বেশি টাকা থাকা উচিত। অ্যান্ড এটা ভুললেও হবে না, কুশিনার কাছেও টাকা ছিল, কারণ সে জনিন ছিল অ্যান্ড নাইন টেলসের জিনচুরিকি লিভ ভিলেজের জন্য। মিনাটোর টাকা, কুশিনার টাকা, এত টাকা কোথায় গেল? কে ছিল সেই দালাল যে Naruto সব পয়সা খেয়ে নেয়? আমরা আজকে এই ভিডিওতে ওটাই জানবো, তাই সাবস্ক্রাইব বাটনটাকে 106 ভেবে কিছু একটা করে দাও। দালালের ব্যাপারে জানার আগে সবার আগে দেখি Naruto র প্যারেন্টস আসলে কতটা বড়লোক ছিল। অ্যাকচুয়ালি এটা ডিসাইড করা অনেকটা মুশকিল, কারণ আমরা মিনাটোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে বেশি কিছু জানি না। এই জন্য আমরা এটা অ্যাজিউম করতে পারি না যে মিনাটোর ক্লান নামিকাজে ক্ল্যানের কাছে অনেক বেশি টাকা পয়সা হবে, তাই মিনাটোর কাছেও অনেক বেশি টাকা পয়সা থাকবে। তাই চলো এটা অ্যাজিউম করি মিনাটোর ক্লান অতটা টাকা পয়সাওয়ালা ক্লান ছিল না, অ্যান্ড মিনাটোর কাছে যা টাকা পয়সা ছিল সব নিজের কামাই, মানে সেলফ মেড মিলিয়নার বলতে পারো। সো তোমাদের মাথায় এটা নিশ্চয়ই চলে এসছে যে একটা নিনজা আসলে টাকা কিভাবে কামায়। নিনজা বেসিক্যালি মিশন কমপ্লিট করে অ্যান্ড সেই জন্য তারা টাকা পয়সা পায়। বাট মিনাটোর কেস কিছুটা আলাদা। মিনাটো অনেক অল্প বয়সে হোকাগে হয়ে যায়, তাই তার মেন পয়সা মিশন কমপ্লিট করে আসেনি। ওর মেন ইনকাম সোর্স ছিল হোকাগেরা যে স্যালারি পায়। এমনটা নয় যে সে মিশন কমপ্লিট করেনি, মিশন করেছে, বাট সেটা অনেক বড় বড় এস র্যাঙ্ক মিশন, বাট সেটা অনেকটা কম। অ্যান্ড সে অনেক তাড়াতাড়ি হোকাগে হয়ে যায়, যেটা জিরা সেন্সের সাথে কম্পেয়ার করলে সে নিজের জীবনে অনেক এস র্যাঙ্ক মিশন কমপ্লিট করে। তাই তার কাছে এত পয়সা ছিল যে বেচারা Naruto গুনতে পর্যন্ত পারেনি।
ए, ये तो छिछोरे बाबा की बैंक पासबुक है।
पैसा धेरै आयो थोरै लैजा, खायो पैसा हगो ऐसा बेचे आउँछ Mona Lisa.
1, 10, 100, कितने कितने सारे जीरोस हैं यार।
Steve Jobs better not fuck with me, धेरै गज किनिदिन्छु तेरो कम्पनी फेरि म पैसा तसँग पैसा मसँग।
আমরা এটা অ্যাজিউম করতে পারি হোকাগেদের ভালোই স্যালারি দেয়, কারণ তারা পুরো ভিলেজকে চালায়। মিনাটো এক বছরের জন্য হোকাগে ছিল, তাই তার কাছে ভালোই পয়সা হবে। বাট ওর মিশনেও একবার নজর দিই। Naruto ডাটা বুক অনুযায়ী মিনাটো টোটাল 847টা মিশন কমপ্লিট করে, যার মধ্যে 122টা ডি র্যাঙ্ক, 147টা সি র্যাঙ্ক, 216টা বি র্যাঙ্ক, 323টা এ র্যাঙ্ক অ্যান্ড ফাইনালি 39টা এস র্যাঙ্ক মিশন ছিল। 847টা মিশন, এটা কম নয়, তাই ভালোই টাকা ছিল। অ্যান্ড আমরা যদি দেখি মিনাটো 10 বছর বয়সে নিনজা হয়েছিল অ্যান্ড 24 বছর বয়সে মরেছিল, মানে তার নিনজা কেরিয়ার 14 বছরের ছিল। সো মিনাটো নিজের 14 বছরের কেরিয়ারে অনেক মিশন কমপ্লিট করে। ওর যদি স্পেশালি এ র্যাঙ্ক মিশন দেখি 323টা, যেহেতু এ র্যাঙ্ক তাই ভালোই পয়সা দেয়, মানে এস র্যাঙ্কের মতো তো নয়, বাট তাও ভালোই টাকা হবে। যদি আমরা মিনাটোকে জিরা সেন্সের সাথে ধরি, সে পুরো লিভ ভিলেজের হিস্ট্রিতে সব থেকে বেশি মিশন কমপ্লিট করে। তার সাথেও কম্পেয়ার করলেও মিনাটোর কাছে অনেক বেশি পয়সা হবে, কারণ জিরা সেন্সে নিজের পুরো লাইফে টোটাল 1856টা মিশন কমপ্লিট করে, যেটা অনেকটাই বেশি। বাট মিনাটো তার অর্ধেক 14 বছর বয়সে কমপ্লিট করে নেয়, যেটা জিরা সেন্সে 56 বছর বয়সে 856টা মিশন কমপ্লিট করে, বাট মিনাটো 14 বছর বয়সে 847খানা মিশন কমপ্লিট করে নেয়। বয়স হিসেবে দেখলে মিনাটো কিন্তু এগিয়ে আছে। যেমনটা আমি তোমাদের বলেছিলাম, নিনজারা পয়সা পায় মিশন হিসেবে। মিনাটো যেহেতু অনেক মিশন করে, তাই তার কাছে অনেক বেশি টাকা পয়সা থাকা উচিত। অ্যান্ড এটা ভুললে হবে না, কুশিনার কাছেও অনেক টাকা পয়সা ছিল। আর হ্যাঁ, তোমাদের আমি এটা ক্লিয়ার করে দিই, কুশিনা উজুমাকি ক্ল্যানের থেকে কোনো পয়সা পায়নি, কারণ সে ভিলেজ থেকে পালিয়ে এসেছিল। আর আমরা মাঙ্গাতে তাদের নিজস্ব ঘরও দেখি, তাই আমরা এটা ভালোভাবেই অ্যাজুম করতে পারি মিনাটো অ্যান্ড কুশিনার কাছে অনেক টাকা পয়সা ছিল। তাই প্রশ্ন একটাই, মিনাটো অ্যান্ড কুশিনা মারা যাওয়ার পর তাদের এত টাকা পয়সা কেন পায়নি? এমনিতেই নারুটো নিজের ঘরও পায়নি, সে ভাড়া ঘরে থাকতো। এবার তোমরা এটা বলবে নারুটো সব পয়সা হিরুজেন দালাল খেয়ে নেয়। আমারও এটাই মনে হয়, কারণ সে মাঝে মাঝে নারুটোর কাছে আসতো আর মাসে কিছু টাকা পয়সা দিত, যেটা এত ছিল যে পরে তাকে বাসি খাবার খেয়ে থাকতে হতো। ঘরের ব্যাপারটা মানছি যে নারুটো ফোর্থ হোকাগের ঘরে থাকলে সবাই এটা জানতে পেরে যেত যে সে মিনাটোর ছেলে, তাই প্রবলেম হতে পারতো। বাট মিনাটোর কাছে যে কোটি কোটি টাকা ছিল সেটা একটা 0 থেকে 15 বছর পর্যন্ত ছেলেকে মানুষ করার জন্য যথেষ্ট। মিনাটো অ্যান্ড কুশিনা মরার আগে হিরুজেনকে বারবার ভালোভাবে বলে যে নারুটোর যেন কেয়ার করে, বাট বুড়োটা এমন কেয়ার করে যে বলার কথা নয়। এর থেকে আমার একটা জিনিস মনে পড়ে গেল যে যখন ওরোচিমারু ভিলেজে অ্যাটাক করেছিল তখন হিরুজেন এত ভয় পাচ্ছিল কেন থার্ড কফেন যখন সামান হয়? তোমরা বলবে থার্ড কফেনে মিনাটো ছিল অ্যান্ড মিনাটো যদি সামান হতো তিনটে হোকাগের সাথে ফাইট করার দম তার ছিল না। বাট এটা সত্যি নয়, হিরুজেনকে হারানোর জন্য একটা হোকাগেই যথেষ্ট। হিরুজেন ভয় পাচ্ছিল কারণ সামান হওয়ার পর মিনাটো যদি নারুটোর এই অবস্থা দেখতো তাহলে ওরোচিমারুর আগে হিরুজেনকে ভালো করে ধুতো সার্প ছাড়াই, দিয়ে ওপরে পাঠাতো, তারপর কুশিনা ওপরে আলাদা করে ধুয়ে টাঙিয়ে দিত।
कुछ मुंह में घुसेड़ा, उसके बाद गले को उधेड़ के नाक से बाहर निकाला, उसके बाद मेरी बत्ती गुल।